ও ভাই, এ গেঞ্জি কত করে ভাই?
হ্যাঁ ভাই, কোনটা এটা? এ ভাই পাঁচশো টাকা করে ভাই।
ও আচ্ছা ভাই, পাঁচশো টাকা প্যাকেট প্যাকেট করে দেন ভাই।
নেবেন? আচ্ছা ঠিক আছে, প্যাকেট করে দিচ্ছি। নেন ভাই, পাঁচশো টাকা দেন।
ঠিক আছে ভাই, নেন ভাই, এই জায়গায় পাঁচশো আছে দেখেন।
হ্যাঁ ভাই। ও ভাই, এতে চারশো টাকা তো, এ শোনেন, এ চারশো টাকা ভাই, আর একশো টাকা দেন।
ও ভাই চারশো টাকা কই দেখি ভাই, দেন তো ভাই। এটা তিনশো টাকা ভাই, আর একশো টাকা কই?
হ্যাঁ ভাই, ও তিনশো টাকা। ও ভাই, এই একশো টাকা এই জায়গায় পড়ে গেছে। এই যে ভাই আর একশো, এই নেন।
ও একশো পড়ে গেছে। ও আমারও সে গুনতি দিয়ে ভাই, আর একশো পড়ে গেছে। এই যে ভাই, এই যে এবার পাঁচশো, ঠিক আছে নেন।